আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে সাপ দেখলে কি হয় বা কিভাবে সাপ দেখলে কি ব্যাখ্যা হতে পারে। যেহেতু আমরা বিভিন্ন রকম ভাবে স্বপ্নে সাপ দেখে থাকি এবং প্রত্যেকটা ব্যাখ্যা আমরা ইউটিউবে স্ক্রল করলে খুঁজে পাই না, তখন আমাদের কাছে বিরক্তির কারণ হয় যে স্বপ্নের ব্যাখ্যা এত আলোচনা আসে কিন্তু সাপে আমি যেটা দেখি সেটা আর মিলছে না। আসলে দেখবেন, আপনি যদি দেখেন ইউটিউবে সার্চ করে যে স্বপ্নে সাপ দেখলে কি হয় অথবা সাপ দেখার ব্যাখ্যা কি, প্রচুর ভিডিও পাবেন, কিন্তু আপনার সাথে মিলে, আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এমন ব্যাখ্যা কিন্তু আপনি খুঁজে পাবেন খুবই কম। সেজন্য আজকে মৌলিকভাবে আমরা সাপ দেখার ব্যাখ্যাগুলো নিয়ে কথা বলবো। আমার আশা যে ইনশাল্লাহ আপনারা যদি পুরো আলোচনাটা মনোযোগ সহকারে শোনেন তাহলে হয়তোবা সাপ সংশ্লিষ্ট যত স্বপ্নই আপনি দেখবেন মৌলিকভাবে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে এটা আসলে ভালো না খারাপ, এটা কি আপনার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, এটা কি আপনার জীবনে ভালো কিছু আসার আলামত হবে নাকি এটা আপনার জীবনে খারাপ কিছু হবে, অশুভ অকল্যাণকর কিছু চেপে বসবে এমন কিছু। এটা আপনি মৌলিকভাবে আজকের ভিডিও থেকে আপনার ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ, যদি সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিত শুনতে পারেন, মনোযোগ সহকারে দেখেন। মনে রাখবেন, স্বপ্নের বিষয়ে কিন্তু আমরা সাধারণত কথা বলে থাকি সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে। যদি কোরআন এবং সুন্নাহ কোনো ক্ষেত্রে সেই ব্যাখ্যাটা পাওয়া না যায়, সেক্ষেত্রে আমরা সহযোগিতা নিয়ে থাকি স্বপ্নের যে নির্ভরযোগ্য কিতাবসমূহ রয়েছে, যেমন তাফসিরুল আহলাম, তাবিরুল রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আল ফাল্লামা, সুলেমানি খাবনামা, মুহাম্মাদি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। এগুলোর বাহিরে আমরা যে সমস্ত বই পাওয়া যায় বর্তমান বাজারে স্বপ্নের ব্যাখ্যা নামে, যেগুলো অথেন্টিক নয়, যেগুলো রেফারেন্স ভিত্তিক, দালিলিক নয়, সে সমস্ত বই থেকে আমরা কখনোই আলোচনা করি না। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে ব্যাখ্যাগুলো জানবেন, আশাবাদী যে আপনারা সেগুলো সরাসরি আপনার জীবনে বাস্তব হবে, বাস্তবমুখী হবে এমন ব্যাখ্যাই আপনারা জানতে পারবেন। দর্শক, সাপের ব্যাপারে কথা বলছিলাম। মনে রাখবেন, সাপ মৌলিকভাবে শত্রুর আলামত। সাপ দেখছেন তো আপনার শত্রু আছে। সাপকে আপনি যেভাবেই দেখেন সেটা আপনার শত্রু আছে, দুশ্মন আছে, এমন কিছু বোঝা যাবে। এবার একটু বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলি। আপনি যদি কখনো দেখেন যে সাপকে আপনি মারছেন, পিটাচ্ছেন, সাপকে আপনি মেরে ফেলেছেন, তাহলে বুঝতে হবে আপনার যে শত্রু আছে সেই শত্রুরা দমন হয়ে যাবে, সেই শত্রুরা ধ্বংস হয়ে যাবে। সেটা আপনার কাছেও পরাস্ত হওয়ার মাধ্যমে হতে পারে, সেটা অন্য কোথাও গিয়ে তারা লাঞ্ছিত, অপমানিত, হেয় অপদস্থ হওয়ার মাধ্যমে হতে পারে। যে কোনো ভাবে শত্রু দমন হয়ে যাবে আপনি যদি সাপকে মেরে ফেলতে দেখেন। সাপকে যদি আপনি মারতে গিয়ে অনেক চেষ্টা প্রচেষ্টা চালানোর পরেও ব্যর্থ হয়ে যান, বুঝে নিতে হবে আপনার শত্রুর সাথে কোনো মামলা মোকদ্দমা হবে, কোনো বিচার সালিসির সম্মুখীন হবেন। সেই বিচার সালিসি থেকে আপনি কোনোভাবেই মুক্তি পাবেন না। অবশেষে যেহেতু সাপটাকে আপনি দেখছেন যে মারতে পারেননি, সে পালায়ন করেছে, গর্তে আশ্রয় নিয়েছে, ঠিক তেমনি ভাবে আপনার শত্রুরাও কোনো মামলা মোকদ্দমা বিচার সালিসির আশ্রয় নিয়ে এক পর্যায়ে তারা উন্মুক্ত হয়ে যাবে, তারা বেঁচে যাবে ঠিকই, আপনি কিন্তু মরণ ফাঁদে পড়ে থাকবেন, এমনটা বোঝা যায়।
তৃতীয় নাম্বার, সাপ যদি দেখেন আপনার দিকে তেড়ে আসছে, আপনার দিকে ধেয়ে আসছে, দৌড়ে আসছে, আপনাকে দংশন করবে, আপনাকে কামড়াবে, এমন কিছু আপনার কাছে ভয় মনে হয়, এমনটা আপনি অনুভব করতে পারেন, তখন বুঝে নিতে হবে শত্রুরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, অপচেষ্টা চালাচ্ছে। তাদের এই অপচেষ্টা, তাদের ষড়যন্ত্র, চক্রান্ত যে কোনো পদ্ধতিতে হতে পারে। যদি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, দেখুন, আগেকার সময় আমরা জানতাম যদি কারোর সাথে ঝগড়া থাকে, বিবাদ থাকে, তখন তার নামে মামলা করে, তখন বিচার সালিসির ব্যবস্থা করে, তখন সমাজের যারা মুরব্বী আছে তাদের কাছে গিয়ে বিচার দেয়। কিন্তু বর্তমান সময়ে মানুষ মামলা মোকদ্দমার পথের থেকেও আরো একটি জঘন্যতম পথ আছে, শত্রুতা পোষণের জন্য সব থেকে সিক্রেট পদ্ধতি, সেই পদ্ধতিটা গ্রহণ করে। বর্তমান সময়ে সেই সিক্রেট পদ্ধতি হলো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা আর কুফরি কালাম। এই কুফরি কালামের সহযোগিতা নিয়ে তারা বিভিন্ন তান্ত্রিকদের কাছে গিয়ে, বিভিন্ন গণকদের কাছে গিয়ে, বিভিন্ন ফকির ওঝার কাছে গিয়ে তারা কিন্তু এই কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক গুলো করে থাকে। এটা করার জন্য আহামরি অনেক কিছু প্রয়োজন হয় না। এটা করার জন্য শুধুমাত্র আপনার নাম, আপনি যেখানে থাকেন সেই অবস্থানটা, এই দুইটা জিনিস হলে যথেষ্ট। তবে আরো ভালো হয় যদি আপনার একটু কাপড়ের অংশ কেটে নিতে পারে, আপনি ঘুমন্ত থাকা অবস্থায় আপনার একটু চুল কেটে নিতে পারে, অথবা আপনাকে মিষ্টান্ন জাতীয় কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে আপনাকে করতে পারে, তাহলে সেটা আরো বেশি কার্যকরী হয়, সেটা আরো বেশি ভূমিকা রাখে আপনাকে ব্ল্যাক ম্যাজিকটা করার ক্ষেত্রে, কুফুরি কালাম করার ক্ষেত্রে। তাহলে দেখুন, মানুষ কিন্তু এখন শত্রুতা পোষণের বড় একটি মাধ্যম হিসেবে বেছে নিয়েছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালামের পদ্ধতিকে। এজন্য আপনি যদি দেখেন যে সাপ আপনার দিকে তেড়ে আসছে, ধেয়ে আসছে, আপনাকে কামড়াবে, তখন আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার শত্রু আছে, আপনার দুশ্মন আছে। যে শত্রুরা দুশ্মনরা আপনারকে নিয়ে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আমি বলেছি চক্রান্ত বিভিন্নভাবে করতে পারে, সেটার একটা মাধ্যম হলো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা করা। দর্শক, সর্বশেষ বলবো, যদি কারো উপরে এরকম ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বান্টনার সম্ভাবনা থাকে, অথবা আপনি দ্বিধা সংশয়ে ভুগছেন যে আপনার উপরে এমন কিছু আছে কিনা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে আমাকে মেসেজ দিলে ইনশাল্লাহ আমার সাথে এ বিষয়ে কথা বলতে পারবেন। এবং স্বপ্নের বিষয়ে যদি আপনাদের বোধগম্য না হয়, আপনার বুঝে না আসে, আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ যে কোনো মেসেজের উত্তর দেওয়ার জন্য আমি সর্বক্ষণিক প্রস্তুত।